আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আমি প্রথমে কাঁঠালের বিচিগুলোকে কেটে প্রায় তিরিশ মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি আস্তে আস্তে ঘষে উপরের লাল আবরণটুকু তুলে নিব। এটা অবশ্য অনেকটা সময় সাপেক্ষ কাজ, আমিও বেশ সময় নিয়ে কাজটা করেছিলাম। এই যে দেখুন, আমার কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করা প্রায় হয়ে গেছে। আমি আগে থেকে কিছু চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আমি এখন চিংড়ি মাছগুলোকে কেটে নিব। আমি একটা একটা করে সব চিংড়ি মাছগুলোকে কেটে নিচ্ছি। এ পর্যায়ে আমি চুলায় প্যান বসিয়ে কিছুটা তেল দিয়ে নিয়েছি। আগে থেকে কেটে রাখা চিংড়ি মাছগুলোকে আমি হলুদ লবণ মাখিয়ে ভেজে নিব। এ পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। আমি মিডিয়ামে রেখেই মাছটা ভেজে নিয়েছি। এখন আমি চুলায় আবার প্যান বসিয়ে দিয়ে দেব পরিমাণ মতো রান্নার তেল। দিয়ে দেবো আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিব, একদম লাল লাল করে ভেজে নিতে হবে। ঠিক এ পর্যায়ে আমি দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আমি কিছু সময় নেড়ে চেড়ে কষিয়ে নিব। দিয়ে দেবো একটুখানি পানি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এ পর্যায়ে দিয়ে দেবো প্রায় এক চামচের মতো হলুদের গুঁড়া, দিয়ে দেবো এক চামচ মরিচের গুঁড়া, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এখন নেড়ে চেড়ে কষিয়ে নিব। বেশ অনেকটা সময় নিয়ে কষাতে হবে। যখন তেল ওঠা ভাব চলে আসবে ঠিক ওই পর্যায়ে আমি দিয়ে দেবো আগে থেকে ধুয়ে রাখা কাঁঠালের বিচিগুলো। এগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। আমি একটা আলু কেটে রেখেছিলাম, সেই আলুটা আমি এখানে দিয়ে দেব। দিয়ে আবার নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো। ঢাকনাটা তুলে দিলাম। আমার প্রায় পাঁচ মিনিটের মতো কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। নেড়েচেড়ে আবার ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে আমি আবার কষিয়ে নিব প্রায় দুই তিন মিনিটের মতো। এখন ঢাকনাটা তুলে নিব। কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। আমি অবশ্য পানিটা গরম করে নিয়েছি, আপনারা চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন। কাঁঠালের বিচি সেদ্ধ হতে অনেকটা সময় লেগে যায়, তাই আমি পানিটা গরম করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো পানি অ্যাড করতে পারেন। আমি এবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে নেব। আমি এ পর্যায়ে রান্না করব প্রায় পঁচিশ মিনিটের মতো। এই যে দেখুন, ঢাকনাটা তুলে দিব। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি কিছু কাঁচামরিচ কেটে রেখেছিলাম, এ পর্যায়ে আমি সেগুলো দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে রান্না করব দুই তিন মিনিটের মতো। এটা জাস্ট সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি দিয়েছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন আবার অন্য কোনো ভিডিওতে। এতক্ষণ সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।